আজকে শেয়ার করব হচ্ছে বাসায় কীভাবে কম মাংস থাকলে বা চিকেন থাকলে বাসায় অল্প উপকরণ দিয়ে একদম সবার জন্য ভরপুর বিরিয়ানি রান্না করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো welcome to Shorna's cooking and blog. তো আজকে রেসিপি শেয়ার করব হচ্ছে কীভাবে মাংস কম থাকলে বাসায় সবার জন্য ভরপুর বিরিয়ানি রান্না করা যায়। তো তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমি নিয়েছি এক কেজিরও কম হবে মুরগির মাংস, আর নিয়েছি বড় দুইটা আলু কেটে নিয়েছি কিউব করে কেটে, আর এখানে আমি এক কেজি পোলার চাল নিয়েছি। মাংসটা রান্না করতে করতে আমি চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, এতক্ষণ সময় চালটাকে ভিজাবো। তো আমি চুলায় একটা পাতিল বসে দিয়েছি এবং এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এক বাটিরও মানে কম চার পাঁচটা পেঁয়াজ হবে আমি এখানে কুচি করে কেটে দিয়ে দিয়েছি এবং হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে অ্যাড করে দিয়েছি তিন চারটা তেজপাতা এবং চারটা দারচিনি, আর দিয়েছি দশ বারোটার মতো এলাচ। এগুলো দিয়ে ভালো করে হালকা নাড়াচাড়া দিয়ে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে আদা রসুন বাটা। তা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে দুই চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো আদা বাটা। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে কষিয়ে তারপরে অ্যাড করে দিব হচ্ছে জিরা বাটা। দিচ্ছি এখানে আমি দুই চামচ। আপনারা চাইলে জিরার যে ফাঁকিটা আছে সেটা দিতে পারবেন। তো আমার কাছে বাটা মশলাই ভালো লাগে বেশি, এই জন্য আমি সব কিছু বেটেই খাওয়ার চেষ্টা করি বেশিরভাগ সময়। এখন আমি অ্যাড করে দিয়েছি এক চামচের একটু বেশি ধনিয়ার ফাঁকি। ধনিয়ার ফাঁকিটা দিয়ে একটু পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়েছি এবং অ্যাড করে দিব হচ্ছে হাফ চামচের রকম শুকনো মরিচের গুঁড়ি। আমি হলুদ অ্যাড করবো না, হলুদ অ্যাড করলে যে বিরিয়ানিটা আছে সেটার কালার অন্যরকম হয়ে যায়, খিচুড়ি খিচুড়ি ভাব চলে আসে, এই জন্য। তো এখন আমি এটাতে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিব আগেই, যে এই মাংসটা আছে মাংসটাকে কষানোর জন্য। তো অনেকে আবার শেষের দিকে দেয়, তো আমি কাঁচামরিচটা দিব মাংসের মধ্যে দিয়ে দিব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি অ্যাড করে দিচ্ছি মাংসটা। মাংসটাকে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। মাংসটা ভালো করে নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে অনেকগুলা কাঁচামরিচ। দেখতে পাচ্ছেন কতগুলো কাঁচামরিচ দিয়েছি, এগুলো কিন্তু একদম খ্যাত বাড়তি কাঁচামরিচ, কোনো কড়া টড়া না। তো আমি মরিচ নাকি কম হয়েছে, জাল বলে কম হবে, তার জন্য আমি পরবর্তীতে আরও কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম এটাতে।
এখন ভালো করে নেড়ে চেড়ে আমি এটাতে অ্যাড করে দিব হচ্ছে আলু। আলুটা দেওয়ার কারণ হচ্ছে কারণ মুরগির মাংসটা খুব জলদি সিদ্ধ হয়ে যায়, এজন্য আলুটা সাথে দিয়ে দিয়েছি। গরুর মাংস হলে অনেকক্ষণ সময় লাগে কষাতে। তো এখন ঢাকনাটা তুলে আবারও কিছুক্ষণ সময় নাড়াচাড়া দিয়ে ভালো করে এটাতে এই যে বলছিলাম কাঁচামরিচ আরও অ্যাড করব, তো এখন আমি আরও এক মুঠ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পরবর্তীতে কিন্তু এই যে বিরিয়ানিটা খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো, কারণ বিরিয়ানি জাল জাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, একদম একটা পাংশা পাংশা টাইপ লাগে কম জাল হলে। তা এখন ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ সময় কষানো হচ্ছে। পানিটা একটু নিমজে আসলে আমি এটাতে অ্যাড করে দিব হচ্ছে দুধ। আপনারা চাইলে দই দিয়েও করতে পারেন। আর আমি কিন্তু কোনো বাদাম বাটা অ্যাড করিনি, কারণ অনেকের গ্যাসের সমস্যা হয় বাদামটা দিলে, তো তার জন্য আমি খুব অল্প মশলাই কিন্তু অ্যাড করেছি। আর এখানে আমি অর্ধেকটা লেবু চিপে দিয়ে দিয়েছি মাংসটার মধ্যে, এবং আমি দিয়ে দিয়েছি এক মগ দুধ, জাল দেওয়া গরুর দুধ দিয়ে দিয়েছি, এবং লেবুটা যে দিচ্ছি সেই জন্য কিন্তু একটু দই দই টাইপের মতন হয়ে যাবে, আর এটাও কিন্তু খেতে দইয়ের মতনই মনে হবে। তা এখন নেড়ে চেড়ে আবারও অ্যাড করে দিচ্ছি এখানে আমি ঘরে বানানো স্পেশাল বিরিয়ানির মশলা। আমি সবসময় চেষ্টা করি নিজে মশলা সব কিছু তৈরি করে খেতে। আমি বাজারের কোনো মশলাই এটা খাই না, সব কিছুই নিজে হাতে ধুয়ে পরিষ্কার করে বানিয়ে নিই। তো মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি তো এখন আমি বড় একটা পাতিল বসিয়ে দিয়েছি, বড় কারি প্যানগুলো যে এগুলো বসিয়ে দিয়েছি, এবং কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়ে নিচ্ছি আগেই। আর মাংসটার মধ্যে কিন্তু পেঁয়াজ বেরেস্তা আপনি করে দিতে পারেন, তো আমার কাছে আগে ছিল না, এই জন্য আমি পেঁয়াজ বেরেস্তাটা আমি শুধু পোলার মধ্যে অ্যাড করব। আর আমি যেহেতু গাজর অ্যাড করবো এই জন্য গাজরগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি, একটু মানে ক্রিসপি ক্রিসপি টাইপ হলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা চালটাকে ধুয়ে সেকে, এবং এখন দিয়ে দিচ্ছি তেজপাতা দুই তিনটা। এই গাজরটা দিলে কিন্তু পোলাওটা খেতে খুবই স্বাদ লাগে। আর অ্যাড করে দিচ্ছি হাফ বাটি মটরশুঁটি। চালটা ভাজতে ভাজতে আমি এটার ফাঁকে আবার অ্যাড করে দিব হচ্ছে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আর আস্তে আস্তে নেড়ে চেড়ে চালটাকে ঝরঝরা করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন চালটা কিন্তু একদম ঝরঝরা ঝরঝরা হচ্ছে, ভাজার পরেও কিন্তু একটার সাথে একটা লেগে যাচ্ছে না। তো এখন আমি চুলায় অন্য একটা পাশে চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। তো চালটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এই মাংসগুলোকে ঢেলে দিয়েছি সম্পূর্ণটা। দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে আগেই। তা এখন নেড়ে চেড়ে এটাতে আমি গরম পানি অ্যাড করে দিব। তাই সম্পূর্ণটা গরম পানি মনে হচ্ছে লাগবে। এখানে আমি প্রায় দেড় লিটারের মতন গরম পানি অ্যাড করে দিয়েছি।
নতুন চাল হলে পানি একটু কম দেবেন, আর পুরান চাল হলে পানিটা একটু বেশিই লাগে। আর আমি যেহেতু গাজর, মটরশুঁটি, আলু টালু আছে সেগুলোতেও কিন্তু পানি খেয়ে নেবে। তো আমি আর একটু সামান্য লবণ অ্যাড করে দিয়েছিলাম এটাতে। দেখেন পানিটা কিন্তু খুব তাড়াতাড়ি টেনে নিয়েছে এবং এই পোলাওটাও কিন্তু খুব ঝরঝরে হবে বিরিয়ানিটা। তো এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব প্রায় পনেরো বিশ মিনিটের মতো, কারণ পানিটা খুব জলদি শুকিয়ে গেছে। এখন উপরে একটু ঘি দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আর ঘিয়ের যে ফ্লেভারটা অসাধারণ। এই বিরিয়ানি যখন রান্না করি তখন রাতের বাজে চারটা, কারণ আমার ছেলে বাসায় থাকে না, আর বাসায় যদি না থাকে কোনো কিছু খেতে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে বিরিয়ানিটা পরিবেশন করব, এটাই হচ্ছে আমার ছেলের জন্য। আমার ছেলে বিরিয়ানি খুব পছন্দ করে, এই জন্য ভালো মন্দ খেতে গেলে ছেলের কথা মনে পড়ে। তো ছেলে যখন আসে তখন রান্না করে দিই। যে কোনো খাবারই খেতে গেলে মনটার মধ্যে কেমন জানি করে। তা আমার ছেলে বিরিয়ানি খুবই পছন্দ করে, বিরিয়ানি আর মিষ্টি জাতীয় খাবার তার খুবই পছন্দ। তো এইরকম ঝরঝরে সুস্বাদু বিরিয়ানির রেসিপি কিন্তু আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, খুব সহজে। দেখেন কালারফুল কতটা সুন্দর। তো আমার রেসিপিগুলো কেমন লাগে আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাতে পারেন, কারণ আপনারা কমেন্ট না করলে বুঝবো কীভাবে যে আমার ভিডিও ভালো লাগে আপনাদের। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।